মাত্র একটা সেটিং করবেন ভিডিও আপলোড দেওয়ার আগে, আপনার ভিডিও ভাইরাল হান্ড্রেড পারসেন্ট। আপনি এই কাজটা করেন না বা জানেন না, যার জন্য আপনার ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে না। তো আজকে আমি দেখাবো কিভাবে ভিডিও আপলোড দেওয়ার আগে কোন সেটিংটা অন করবেন, কি কাজটা করবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি কাজটা করতে পারবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে আপনি ভিডিওটা পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনি আপনার এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। এই যে উপরে দেখেন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি সোজা চলে আসবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। এই যে নিচে, একবারে নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আমরা এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর এই অপশনগুলোকে স্ক্রল করে একেবারে উপরে উঠাবেন, ঠিক আছে? আমরা উপরে উঠিয়ে দিলাম। এরপরে এখান থেকে দেখেন এই যে ফ্রি আপ, এই ফ্রি আপ ডিলেট আইকন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আমরা ক্লিক করে দিলাম। এখান থেকে যে দুইটা অপশন আসছে দেখেন, এই যে ক্লিয়ার, এই ক্লিয়ার, এই দুইটা অপশন আপনি ক্লিক করবেন। এই যে আমি প্রথমটাতে ক্লিক করতেছি ক্লিয়ার, এই যে আবার লেখা আসছে কিন্তু ক্লিয়ার, এই যে দেখছেন। তো আপনি এখানে আবার ক্লিক করে ক্লিয়ার করে দেবেন। নিচেরটাও ঠিক একইভাবে ক্লিক করে ক্লিয়ার করে দেবেন। এখান থেকে ক্লিয়ার করা হয়ে গেলে ব্যাক বাটনে ক্লিক করবেন। এরপরে এই যে দেখেন লেখা আছে রিপোর্ট এ প্রবলেম, ঠিক আছে? আপনি রিপোর্ট এ প্রবলেম নামে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি একটু স্ক্রল করে উঠে দেখবেন এই যে এখানে লেখা আছে অ্যাকাউন্ট গ্রোথ, এই অ্যাকাউন্ট গ্রোথের উপর আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসটাকে উপরের দিকে আপনি টেনে উপরে উঠাবেন। তারপরে এখান থেকে এই যে নো অপশন, এই নো অপশনটাতে আপনি ক্লিক করে দেবেন। আমি কিন্তু সহজে দেখাচ্ছি, এরপর যদি না বোঝেন তাহলে আর আপনি জীবনেও ভিডিও ভাইরাল করতে পারবেন না। আর তবে একটা রিকোয়েস্ট, আপনি অবশ্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা টিকটক সংক্রান্ত যত সমস্যা আছে সব সমস্যার সমাধান নিয়ে এই চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি। তো এখান থেকে আপনি ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পরে দেখেন আপনার এখানে আরেকটা অপশন আসছে, এই যে সাপোর্ট, ঠিক আছে? এই সাপোর্টে ক্লিক করে দেবেন। আমরা সাপোর্টে ক্লিক করে দিলাম। তারপরে এখানে অনেকগুলো ইন্টারফেস আসছে। এখান থেকে যে হেল্প সেন্টার, আপনি টিকটক হেল্প সেন্টারে ক্লিক করে দেবেন। আমরা এখানেও ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে আপনি দেখেন লেখা আসছে এখানে ফর you, এই যে ফর you দেখছেন, এই ফর ইউতে আপনি ক্লিক করে দেবেন। ফর ইউতে ক্লিক করা হয়ে গেলে ইন্টারফেসটা ঠিক এভাবে আসবে। আপনি এগুলোকে স্ক্রল ডাউন করে উপরে উঠাবেন। আমরা সবগুলো স্ক্রল ডাউন করে উপরে উঠিয়ে নিলাম। এখান থেকে এই যে দেখেন লেখা আসছে ইয়েস এবং নো। আপনি কি করবেন, এই নো অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? এই নোতে ক্লিক করে দেবেন। আমরা নোতে ক্লিক করে দিলাম। তারপরে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে আপনি ভিডিও আপলোড করবেন। ভিডিও আপলোডের নিয়ম হলো প্রতিদিন তিনটা, সকাল সাতটা থেকে আটটা একটা ভিডিও আপলোড করবেন, বিকাল চারটা থেকে পাঁচটা একটা ভিডিও আপলোড করবেন এবং রাত নয়টা থেকে দশটা একটা ভিডিও আপলোড করবেন। আর সেই ভিডিওটা অবশ্য ভয়েস ভিডিও হিসেবে আপলোড করার চেষ্টা করবেন। অন্যান্য সেলিব্রিটিরা যেভাবে ভয়েস ভিডিও আপলোড করে ঠিক আপনিও চাইবেন যে এইভাবে একটা ভয়েস ভিডিও তৈরি করতে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেলটি অন করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।